অফুরন্ত ভালোবাসা, অনেক পরিশ্রম, অনেক মেহনত দিয়ে এই বাড়িটাকে আস্তে আস্তে করে নিজের মতো করে সাজিয়ে একটা স্বপ্নের মতো গড়ে তোলার চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত। নমস্কার, আমি Anu, Happy life with অনুতে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নূতন দিনে আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর দিনটা শুরু মানেই প্রতিদিন যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেই নিয়েই চলে এলাম, আর তার সাথে অনেক গল্প, অনেক আড্ডা দেব বলে। আর এই যে বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে নিচ্ছি, আর সাথে সাথে প্রতিদিন তো এই ঘরের কাজকর্ম আমরা গৃহিণীরা প্রতিনিয়ত করতে থাকি। তবে এই সুন্দর টিপটপ রাখতেও কিন্তু প্রচুর পরিশ্রম লাগে। তবে এই পরিশ্রমটা আর পরিশ্রম বলে মনে হয় না, যখন দেখে দু চোখ জুড়িয়ে যায় মনে হয় এটাই তো চেয়েছিলাম, এইভাবেই তো গোছাতে চেয়েছিলাম। তো যেটুখানি আছে সেইটুখানি দিয়ে আমার এই স্বপ্নের স্বর্গটাকে একটু একটু করে সুন্দর করে সাজিয়ে রাখি। হয়তো একটুখানি পরিশ্রম আমার হয়, তবুও চেষ্টা করি যাতে স্বপ্নটাকে গুছিয়ে রাখতে পারি। যখন অনেকের ভিডিওতে শুনি বাসা ভারী, ছোট্টখাট্ট ঘর, জিনিসপত্র রেখে খুবই কষ্টে, তখন খুব খারাপ লাগে। মনে হয় যে সত্যি তো মানুষের কাজকর্মর ক্ষেত্রে কতটা না মানিয়ে নিয়ে চলতে হয়, কতটাই না কষ্ট করে থাকতে হয়, শুধু মানুষের কাজকর্মের জন্যই বাইরে পড়ে থাকা, তাই না বলুন? আমার একটু ফাঁকা ফাঁকাই বাড়িঘরদোর ভালো লাগে। আর যে কথা বলছিলাম, সত্যি যারা ভাড়া বাড়িতে থাকে তাদের দেখে একটু কষ্ট হয় যে নিজের বাড়ি আসলে ছোট হোক বড় হোক সেটা নিজেরই, আর বাসা বাড়ি বাড়িও সবাই নিজের করে সুন্দর করে গড়ে রাখে, তবুও সেটা বাসা বাড়ি। আর নিজের স্বপ্নের কুটিরটা যদি টিনের ঘরও হয় তাহলেও মনে হয় যে স্বর্গ, তাতেও কিন্তু অনেক শান্তি আছে। আমিও এক সময় বাসা বাড়িতে ছিলাম, যখন শহরে ছিলাম, কিন্তু এই যে স্বপ্নের কুটিরটা ফাঁকা হোক, ভাঙা ফুটো হোক, যাই হোক, যেমন হোক, তবুও এখন যে শান্তিটা পাচ্ছি তখন কিন্তু এই শান্তিটা ছিল না। তাই আমিও বুঝি যে শহরে থেকে ছোট্ট ঘরের মধ্যে অ্যাডজাস্ট করে চলা খুব কঠিন। মন চাইলেও আমরা কিন্তু শখের জিনিস কিছুই করতে পারি না, ইচ্ছা হলেও নিজের মতো করে একটা দেয়ালে পেরেকও পুঁততে পারা যায় না। তাই যেইটুখানি নিজের থাকে সেইটুখানি ভালো। আর যারা শহরে থাকে অবশ্যই তাদের সবারই গ্রামে সুন্দর সুন্দর অনেক বাড়ি আছে, তবুও ওই যে যতক্ষণ মানুষ গ্রামের বাড়িতে আসে ততক্ষণই মেহমানের মতো দুদিন থাকা, আবার সেই চলে যাওয়া। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক বকবক করতে করতে দুটো ঘরেরই বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে ঝাড়ু লাগিয়ে নিলাম। আসলে এত পরিমাণে ধুলো আজকাল উঠছে, আর তাছাড়া এই যে দুদিন বৃষ্টি হবে বলছে, জানি না যদি শিলা বৃষ্টি হয়ে যায় আমাদের কিন্তু চাষবাসের প্রচুর ক্ষতি হবে। আর এমনিতেই ঝোড়ো হাওয়া সবসময় দিচ্ছে, আর থাকি তো গ্রামে মাঠের মাঝে, প্রায় একদম শেষ প্রান্তে আমার বাড়ি, আর তার ফলে মাঠের ধুলো ধালাও ভীষণ হয়। আর এই টুলটা না অনেক দিন থেকে এখানে পড়েছিল, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে টুলটা কোনায় পড়ে পড়ে ধুলো হচ্ছে। ওই যে যখন ঘর ঝাড়ু দিই, মানে সিলিংটা ঝাড়ু দিই, তখনই একমাত্র কাজে লাগে, আর বাকি সময় এ অবলা অকান্ত হিসাবে পড়ে থাকে। তো আজকে ভাবলাম যে যখন কাজে লাগাবো একে তখন আলাদা বিষয়, কিন্তু এইভাবে পড়ে থাকতে দেখে আমার মনে হলো যে এখানটা একটু যদি আলাদাভাবে করে গুছিয়ে রাখি তাহলে দেখতেও ভালো লাগবে, আর এই টুলটার জন্য ঘরের এই শৌখিনতাটাও বজায় থাকবে। আসলে এইভাবে ধুলোর মধ্যে টুলটা পড়েছিল, সত্যি খুবই খারাপ লাগছিল আমারও দেখতে। তবে এটা এইভাবে একটুখানি বুদ্ধি করে গুছিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে দামি আসবাবপত্র থেকেও নিজের ছোট ছোট জিনিস যদি একটু গুছিয়ে রাখা যায় সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। আর তারপরে চলে এলাম এই যে কিছু জামা কাপড় কেচে শুকনো করা হয়েছিল সেইগুলোই গুছিয়ে নিতে। আসলে কি বলুন তো, হাতের গুণই হয় বাড়ির সৌন্দর্য। অতটা আমি পারি না আপনাদের মতো, তবুও যতটুখানি পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু যারা আসছেন একটু ধৈর্য ধরুন, আমি সবার কাছে নিশ্চয়ই যাব। আর এখনও কিন্তু আমার রান্না বান্না সবই বাকি আছে। এই যে কাজকর্মগুলো গুছিয়ে না গেলে আর ওপর ঘরে আসার সময় পাবো না, আর এইভাবেই পড়ে থাকবে। আজকে যদিও বিশেষ কিছু রান্না করব না, দু একটা পদই রান্না করব। আর প্রতিদিন আমি যে অনেক রকম রান্না করি তাও নয়, দুটো একটা পদ, কেননা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে তারা কিন্তু জানেন যে আমি বেশি কিছু রান্না করি না, অল্পের মধ্যে দিয়েই করি।
আর জামা কাপড়গুলো এই যে রোদ্দুর থেকে তুলে এনে সঙ্গে সঙ্গে গুছলে আমার মনে হয় যে আয়রন করলে রাখলে যেমন একটা সৌন্দর্য থাকে জামা কাপড়ে, তেমনি কিন্তু সৌন্দর্য থাকে। আর না হলে এটা যদি দুই একদিন এমনিভাবে পড়ে থাকে তাহলে এই যে কড়কড়ে একটা ভাব থাকে না কাচার পরে, সেটা নষ্ট হয়ে যায়। আমার কাছে সেটা একদমই ভালো লাগে না, তাই জামা কাপড় শুকনো হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর রেগুলার যে জামা কাপড়গুলো কাচা হয় সেগুলো কোনো সময় গোছানো হয়, আবার কোনো সময় হয় না। কিন্তু এই যে তুলে রাখা যে জিনিসপত্রগুলো মানে জামা কাপড়গুলো, সেগুলো অবশ্যই তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যত তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে পারা যাবে ততই ভালো, কেন ধুলো মশাই এসে একবার যদি বসে পড়েন তাহলে আবার কাচবার সময় হয়ে যাবে। এইভাবেই একটু একটু করে সংসারটাকে স্বর্গে পরিণত করে তোলার চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত। আর এই যে রান্নাবান্নার কাজে চলে এসেছি, বললাম তো আজকে বেশি কিছু রান্না করব না, করে নেব বাঁধাকপির ঝাল ভাজা। কেউ কি খেয়েছেন? একটু বড় বড় করে কেটে একটা কুকারে হালকা ভাপ দিয়ে নিয়ে জলটা ফেলে নিয়েছি। আর তেলের ওপরে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়েছিলাম। তারপরে এই যে বাঁধাকপিগুলো তুলে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে দেব চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। মানে খুব একটা শুকনো শুকনো ভাজা হবে না, তবুও ওই রস রস রেখে ভাজা ভাজা করে নেব। একে বলে বাঁধাকপির ঝাল ভাজা। আপনারা হয়তো অনেকে খেয়েছেন কি জানি না, তবে যদি করেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে, একবার করে দেখতে পারেন একটা ঝাল মিষ্টি তরকারি। আর তার সাথে ডিমের অমলেট করেছিলাম। এই ছিল আজকে দুপুরে, সেটা আর শেয়ার করা হয়নি। এটা হলো বিকেলবেলা। আমাদের বাড়ির সামনেতে অনেক আম গাছ আছে জানেন, এই যে অনেক গাছে কিন্তু আমের মুকুল এসেছে। আপনাদের সঙ্গে শেয়ার এই কারণে করছি যে বলছে বৃষ্টি হবে, শিলাবৃষ্টি হবে, পরবর্তীকালে দেখা গেল গাছ পুরো ধূলিসাৎ হয়ে গেল, আর কিছুই নেই। তখন তো আর কিছুই শেয়ার করতে পারবো না যে আমাদের গাছে আমের মুকুল এসেছিল, তাই ভাবলাম চটজলদি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর যদি না এই সমস্ত কিছু ঝড় বৃষ্টি হয় তবে এবছর ভালোই আম হবে। আগের বছর খুব একটা আম হয়নি, অল্প পরিমাণে হয়েছিল। আর এই যে প্রত্যেকটা গাছে কিন্তু আমের মুকুল এসেছে। আমাদের একটা বারো মেশে আম গাছ আছে, সারা বছরই প্রায় আম হয়, আর তাই জন্য টকের ডাল চাটনি খাওয়ার পক্ষে খুব ভালো হয়। ওই যে ওই পাশে আছে, পরে আপনাদেরকে দেখাবো। ওটা কিন্তু একবার আম হবে, আবার তার সাথে সাথে মুকুলও ধরে থাকবে।
মানে এক ডালে যদি আম ধরে তার পাশের ডালেও ঠিক মুকুল ধরে থাকবে। তো যাই হোক, এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু সুন্দর আম্র মুকুল এসেছে। তবে আমাদের বাড়ির সামনে একটা লিচু গাছ আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু আজ পর্যন্ত কোনো দিনও লিচু হলো না। এক বছর খালি এসেছিল, তারপরে জানি না কি কারণে আর লিচু আসেনি। তো এই যে গাছপালা নিয়েই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার। খুব ভালো থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন।